দুই ম্যাচে রান এলেও সমালোচনা থামছে না জাকের আলী অনিককে ঘিরে। আজ আফগানিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে কি পারবেন নিজেকে প্রমাণ করতে, নাকি অধিনায়ক হিসেবে আবারও চাপে পড়বেন? বন্ধুরা, আফগানিস্তানের বিপক্ষে প্রথম দুই টি টোয়েন্টিতে জাকের আলী অনিকের ব্যাটে এসেছে ছয় ও বত্রিশ রান। যদিও দ্বিতীয় ম্যাচে তিনি পঁচিশ বলে বত্রিশ রান করেছেন, যা কিছুটা উন্নতি, কিন্তু এখনও সমর্থকরা মিডল অর্ডারে তার কাছ থেকে আরও দায়িত্বশীল ও বড় ইনিংস আশা করছেন। তবে কোচ ফিল সিমন্স এই ফর্মহীনতাকে এখনই বড় সমস্যা হিসেবে দেখছেন না। তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, বিশ্বের যে কোনো আন্তর্জাতিক ব্যাটার কিছু ম্যাচে রান পায় না। জাকেরেরও কিছু ম্যাচ খারাপ গেছে, এটা একেবারেই স্বাভাবিক ব্যাপার। অর্থাৎ টিম ম্যানেজমেন্ট এখনও জাকেরের পাশে আছে। তাদের বিশ্বাস, অধিনায়ক হিসেবে মাঠে তার সিদ্ধান্ত ও কৌশল দারুণ প্রভাব ফেলছে। ফিল সিমন্স আরও যোগ করেন, আমাদের দলে অনেক মিডল অর্ডার ব্যাটার আছে। নির্দিষ্ট দিনে ভিন্ন ভিন্ন খেলোয়াড়কে সুযোগ দিচ্ছি, সবাই উন্নতি করছে। বিশ্লেষকদের মতে জাকের আলী অনিকের প্রকৃত পরীক্ষা আজই, কারণ সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি আজ বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় শারজা ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশ ইতোমধ্যেই সিরিজ জিতে ফেলেছে, কিন্তু এই ম্যাচটাই হতে পারে জাকেরের ব্যক্তিগত প্রমাণের মঞ্চ। এখন প্রশ্ন একটাই, জাকের আলী কি আজ বড় ইনিংস খেলে নিজের সমালোচকদের চুপ করাতে পারবেন, নাকি মিডল অর্ডারের দুর্বলতা নিয়ে আবারও শুরু হবে নতুন বিতর্ক? আপনি কি মনে করেন, জাকের আলী অনিক কি সত্যিই জাতীয় দলে লিডারশিপ কোয়ালিটি দেখাতে পারছেন? কমেন্টে জানাতে পারেন।